আল্লাহ তাআলা সুবহান ব্যবহার নাও করতে পারতেন, কিন্তু দেখেন কি বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলেন সেই পবিত্র সত্তা যিনি, তিনি এই কামটা ঘটিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান যেই প্রভু সৃষ্টি করেছেন, জমিন যেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, গ্রহ উপগ্রহ নক্ষত্র যিনি সৃষ্টি করেছেন, এই মেরাজের ঘটনা সেই আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটিয়েছেন। আসমান তো আমাদের দ্বারাই বানানো সম্ভব নয়, সূর্য তো আমাদের দ্বারাই সম্ভব নয়, চন্দ্র তো আমাদের দ্বারাই সম্ভব নয়। আল্লাহ তাআলা বলে বান্দা, ঠিক তেমনি মেরাজের ঘটনা ঘটানো নিজের ব্যক্তিগত দ্বারাই কেউ সম্ভব নয়, আমার নবীর দ্বারাই সম্ভব নয়, পৃথিবীর কোনো মানুষের দ্বারাই সম্ভব নয়, এটা আমি রব্বুল আলামিনের দ্বারাই সম্ভব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন সুবহান, এই ঘটনা ঘটাইছে আমি, তোমরা কেউ ঘটায়নি। এই জন্যে আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি মেরাজকে অস্বীকার করো তাহলে বলো তো দেখি আসমানকে আমি বানাইনি, এটাকে তোমরা অস্বীকার করতে পারবে? জমিনকে আমি বানাইনি, এইটা কি তোমরা অস্বীকার করতে পারবে? আমি কি গ্রহ উপগ্রহ সৃষ্টি করে নাই, এটাকে তোমরা অস্বীকার করতে পারবে? আল্লাহ তাআলা বলেন এই সব কিছু যদি তোমরা অস্বীকার না করো তাহলে মেরাজের ঘটনা অস্বীকার করা অস্বীকার করার কোনো যৌক্তিকতা নাই। আমি আল্লাহ তাআলা আসমান বানাইছি, চন্দ্র বানিয়েছি, সূর্য বানিয়েছি, সব কিছু আমি বানিয়েছি, মিরাজের ঘটনাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটিয়েছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন সুবহান। বুঝেছেন নাকি কথা? তাহলে সুবহান শব্দ আল্লাহ ব্যবহার নাও করতে পারতেন, কিন্তু ব্যবহার করলেন এ কারণে যে সেই সত্তা যিনি আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, চন্দ্র বানিয়েছেন, সূর্য বানিয়েছেন, তিনি এই ঘটনাটা ঘটাইছেন। তাহলে অস্বীকার করা, অবিশ্বাস করার কোনো যুক্তিকতা নেই। এখানে আরও একটা জিনিস বোঝা দরকার। আল্লাহ তাআলা বলে, তোমরা দেখো আমি কি করে বানাইলাম, আমি একটা চন্দ্র বানাইছি, আমি একটা সূর্য বানিয়েছি। এই চন্দ্র এবং সূর্যের দিকে তাকাও, আরও একটা চন্দ্র তোমরা কোথাও পাইবা না। কি বলে না?
আরো একটা চন্দ্র তোমরা কোন জায়গা পাইবা নাকি? বলে আর একটা চন্দ্র তোমরা কোথাও পাইবা না, আর একটা চন্দ্র সূর্য তোমরা কোথাও তালাশ করে পাবা না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন না দেখে নিজের ইচ্ছা মতো করে আমি সূর্যকে সৃষ্টি করেছি, আমার ইচ্ছা মতো করে, আমার ইচ্ছা মতো করে আমি চন্দ্র সৃষ্টি করেছি, আমার ইচ্ছা মতো করে আমি পৃথিবীটা সৃষ্টি করেছি। আমার একটা আদম সন্তান কিভাবে হবে আমার বান্দা? দুইটা পা দিয়া, দুইটা চক্ষু দিয়া, একটা নাক দিয়া, নাকের মধ্যে দুইটা ছিদ্র দিয়া আমি সুন্দর করে আমি আমার বান্দাকে সৃষ্টি করেছি। এটা কোনো ফেরেশতাদের কাছ থেকে প্ল্যান নেওয়া হয় নাই, পৃথিবীর কোনো দার্শনিক, কোনো বিজ্ঞানী, পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে এই এইগুলো জিজ্ঞেস করা নেওয়া হয়নি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চয়েস মতো করে আমি বান্দা সৃষ্টি করেছি, আমি আমার চয়েস মতো করেছি। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি সুন্দর করে পৃথিবীর মধ্যে খুবই সুন্দর করে আমি সব থেকে সুন্দর মজাদার করে আমি আমার বান্দাকে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা বলে, বান্দা এগুলো আমার দ্বারাই সম্ভব, তোমাদের দ্বারাই সম্ভবপর নয়। কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমার বন্ধু আমার বাড়িতে আসবে, আমার বন্ধুকে আনার ব্যবস্থা করো। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ তাআলা ওই মেরাজে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িতে বেড়াইতে নেবেন। এই জন্য জিব্রাইলকে বললেন, জিব্রাইল চলে যাও আমার বান্দাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বাড়িতে আনার জন্য তুমি তোমার কাম শুরু করে দাও। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা আপনার বান্দাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে আনবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার বান্দাকে, আমার বন্ধুকে যদি আমার বাড়ি আনতে হয় তাহলে আমার বন্ধুকে একটা পোশাক পরাইতে হবে। বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল বললেন, রব্বুল আলামিন আপনার বান্দার পোশাক আমি কোথায় পাবো? আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল রে, আমার বান্দার, আমার বন্ধুর পোশাক জান্নাতের মধ্যে রাখা আছে। কিসের মধ্যে? জান্নাতের মধ্যে। জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে চলে আসলেন জান্নাতের পোশাক। অনেক লম্বা কথা, নবীজিকে জান্নাতের পোশাক পরালেন। এবার আল্লাহ তাআলা বললেন, ও জিব্রাইল, আসবা কিসি? বিমান টিমান আছে না রকেট মকেট কিছু আছে? এসব কিছু লাগবে না? আল্লাহ কোন জায়গা পাবো? বলে জান্নাতের মধ্যে রাখা আছে। তাহলে বিমানের নাম কি? বলে বুরাক। সুবহানাল্লাহ বলেন।
এই বিমানের নাম হলো বুরাক। এই বুরাক নিয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছেন, ইয়া রাসূলুল্লাহ আসেন, আপনার মেরাজে যাইতে হবে। আল্লাহর পয়গম্বর বললেন, জিবরাইল, আমি তো মিরাজে যাব, আমি একা একা, এক আসমান নাই, দুই আসমান নাই, সপ্তম আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, ওই আরশ মহল্লায় যেহেতু আমার যেতে হবে, ও জিবরাইল একা একা আমি তো যাইতে পারবো না, আমার বড় ভয় হবে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ চিন্তা করিয়েন না, আমি সহ আরও একজন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, আপনার সামনে আমি থাকব, তারপরে আপনি বসবেন, আপনার পিছনে আরও একটা ফেরেশতা বসবে, আমরা দুইজন ফেরেশতা আপনাকে মাঝখানে রেখে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছাইয়া যাব। সুবহান, কোনো চিন্তা নেই, আল্লাহর বাড়ি যাবেন আপনি, আপনার ভয় করবে, সামনে আমি, মাঝখানে আপনি, পিছনে আপনার আর একজন থাকবে। তো নবীজিকে নিয়ে যখন আসছে, এই যে বুরাকটা জান্নাতের মধ্যে ছিল, এই বুরাকটারে নিয়ে আসছে, এই বুরাকটা হাজার হাজার বছর ধরে বসে বসে আল্লাহর কাছে কাঁদতেছে। শেষ জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমার পিঠে একটু উঠাইতে পারতাম, তাহলে আমার জীবন ধন্য হয়ে যাইত। এই বুরাক কাঁদতেছে, আল্লাহ দোয়াও কবুল করেছে, সবই আল্লাহর ইশারা। আল্লাহ তাআলা বললেন, ও জিবরাইল, ওই বুরাকটা হাজার হাজার বছর ধরে ওখানে বসে বসে কান্দে, ওই বুরাককে নিয়ে যা, আমার হাবিবকে ওই বুরাকের পিঠে উঠায়া আমার বাড়িতে নিয়ে আসবা। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বুরাককে নিয়ে হাজির হয়ে গেছে। এবার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুরাকের পিঠে ওঠেন। সঙ্গে সঙ্গে নবীজি বললেন, আমি বুরাকের পিঠে উঠতে রাজি নই। ইয়া রাসূলুল্লাহ, কেন উঠবেন না? কয়, আমার শর্ত আছে। সুবহানাল্লাহ বলেন। কি আছে বলেন? ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আপনি বলেন আপনার শর্তগুলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে দেখব। ইয়া রাসূলুল্লাহ, আপনার শর্ত কি? আপনি শর্তগুলা বলেন। আল্লাহর পয়গম্বর বললেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বাড়িতে যাব এই এই বোরাকের পিঠে উঠে, আর আমার উম্মতগুলো বোরাকের পিঠে উঠবে না তখন দিন হইতে পারে না। আল্লাহ তাআলা বললেন, জিবরাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, তার যত উম্মত আছে সব উম্মতের জন্য একটা করে বোরাক আমি জান্নাতের মধ্যে রেখে দিয়েছি।
তাহলে আমরাও বুরাকে উঠব। বলেন ইয়া রাসূলুল্লাহ, এই বুরাকে উঠে আপনার উম্মতগুলো সবাই জান্নাতের মধ্যে যাবে, সবাই পুলসিরাত পার হয়ে হয়ে যাবে, সব নবীর উম্মত পুলসিরাত পার হয়ে যাবে, আর আপনার নেককার ফরেজগার উম্মতগুলা বুরাকের পিঠে উঠে জান্নাতের মধ্যে চলে যাবে। তো আমরা যাব বুরাকের পিঠে উঠে জান্নাতে, বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর পায়গম্বর আমাদের জন্য ব্যবস্থা করছেন আল্লাহর কাছ থেকে চেয়ে। বলে আমি একা বুরাকে উঠবো আর আমার উম্মত উঠবে না, তা হবে না। জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনার কি শর্ত শেষ? বলেন না না, আমার শর্ত শেষ হয় নাই। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার শর্ত আর কি? বলে আর একটা শর্ত হলো, আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে মেরাজ করলাম, আমার উম্মতগুলি মেরাজ করবে না তা হইতে পারে না, পারে না। এখন বলেন আমার উম্মতগুলো মেরাজ করবে কখন? আল্লাহ তাআলা বললেন ও জিবরাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও আপনার উম্মতগুলো প্রত্যেক দিন আমার সঙ্গে পাঁচবার মেরাজ করবে। আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিন নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে মেরাজ করবে, বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর আমার সাথে মেরাজ করবা। জিবরাইল আলাইহিস সালাম এইবার বললেন ইয়া রাসূলুল্লাহ, যান বুরাকের পিঠে ওঠেন। নবীজি যখন বুরাকের পিঠে উঠতে গেছে, এমনি বুরাক বলছে খবরদার নবীজি যেন আমার পিঠে আগের থেকে ওঠে না। জিব্রাইল একটা বেকা চাকার মধ্যে পড়ে গেছে। নবীজির যে পিঠে উঠানোর জন্য তুই বুরাক হাজার হাজার বছর ধরে জান্নাতের মধ্যে বসে কান্দিস, আর আজকে তোরে নিয়ে আইছি, আজকে নবীজির তুই উঠবি না, কারণ কি? রাগ হওয়া কথা না বলে? ফেরেশতারা তো আর অত রাগে না আমাদের মতো, কিছু করে রেগে যাই আমরা। ফেরেশতারা যদি রাগ হতো তাহলে মসজিদের একটা দাঁতও থাকতো না, সড়ায় সড়ায় দাঁতের ফাটি ফেলাই দিত সব, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ যখন কই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ফেরেশতা ঠাস করে চড় দিত, কি কইস তুই, হ্যাঁ ঠিক না বলেন? কুলু আল্লাহু আহাদ, এইগুলো আছে। এই জন্য ফেরেশতারা রাগে না। একটাও মসজিদে দাঁত নিয়ে ফিরে যেতে হবে না, সব দাঁত মসজিদে থেকে যাবে। সূরা ফাতিহা পারো না, দোয়াই কুনুত পারো না, তাশাহুদ পারো না, দুরূদ শরীফ পড়ো না, কিছু রুকু দিতে পারো না, সিজদা দিতে পারো না, তাও ফেরেশতারা মাইনে নেয়, সহ্য করে। এই এই সিজদা, এই দুরুদ, এই এই সুরো এইভাবে পড়া, এগুলো আল্লাহ ভুল না করলেও ফেরেশতারা রাগ হয় না, কয় যে আমাকে রাগ হলে তোরা বাঁচতি না, মেরে ফেলে যেতাম সব। যাই হোক, এই ফেরেশতারা হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও বুরাক, তোমার কাছে জানতে চাই, তুমি কেন নবীকে আমার নবীজিকে কেন পিঠে উঠাইতে চাও না? বুরাক বলে, আমার একটা শর্ত আছে, আমার শর্ত যদি মেনে নেওয়া হয় তাহলে আমি নবীজিকে আমার পিঠে উঠাইতে চাই, অন্যথায় আমি উঠাবো না। হযরত জিবরাইল বললেন, তোমার শর্তগুলো বলো। বলে, আমার শর্ত হলো আজকে আমি নবীজিকে আমার পিঠে বহন করা, আমি সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের বাড়িতে বেড়াইতে নিয়ে যাব। ও ও জিবরাইল, হাসরের ময়দানে নবীজির যে এত দাম, এত পাওয়ারফুল নবী, সকল নবীদের নবী, সব উম্মতের মধ্যে দামি উম্মত তার তার উম্মতগুলি, সুতরাং সেই নবীকে যখন জান্নাত দেওয়া হবে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার থেকে উন্নত মানের বোরাকের ব্যবস্থা নবীজির জন্য রেখে দিতে পারে। এই জন্য আমার শর্ত হলো হাসরের ময়দানে আজকে যেমন নবীজি আমার পিঠে উঠে মেরাজে যায়, হাসরের ময়দানে আমার পিঠে উঠে জান্নাতে যাওয়া লাগবে, তাহলে আজকে আমি বুরাকে চড়াইবো, আর নাইলে আমার পিঠে আমি উঠতে দিব না। সুবহানাল্লাহ বলেন। আজকে যেমন আমার পিঠে যাই মেরাজে উঠে, হাসরের ময়দানে আমার পিঠে উঠে জান্নাতে যাওয়া লাগবে, তাহলে আমি রাজি আছি, আর নাইলে আমি রাজি নাই। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ তাআলা, এই বুরাকের শর্ত হলো এই। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিবরাইল, শুনে রাখো, শুনে রাখো, আমার হাবিব আমার বাড়িতে আসা পর্যন্ত যে যা দাবি করবে সব দাবি দাবি আমি পূরণ করে দিব। বলেন সুবহানাল্লাহ। ঘোষণা হয়ে গেছে, আমার হাবিব আমার বাড়ি আসা পর্যন্ত যে যা দাবি করবে সব দাবি পূরণ করা হবে। বলেন সুবহানাল্লাহ।